পশ্চিম ত্রিপুরা জেলা অখণ্ড সংগঠনের উদ্যোগে অযাচক আশ্রম আগরতলায় এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ।
শ্রী শ্রী স্বরূপানন্দ তথা শ্রী শ্রী বাবামণি চরিত্র গঠন আন্দোলনের ডাক দিয়েছিলেন। পশ্চিম ত্রিপুরা জেলা অখণ্ড সংগঠনের উদ্যোগে অযাচক আশ্রম আগরতলায় যে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, তা এই চরিত্র গঠন আন্দোলনেরই একটি অঙ্গ। এই ধরনের রক্তদান শিবির সংগঠিত করা হলে চরিত্র গঠন আন্দোলন প্রচার পাবে, মানুষ এগিয়ে আসবে। এইভাবে রক্তদান শিবির আয়োজন করার যৌক্তিকতা ব্যাখ্যা করলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। তিনি আরও বলেন, প্রায় 100 জন ভক্ত এই শিবিরে রক্তদান করবেন এবং এর জন্য যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পরিচালক মণ্ডলী এবং যারা রক্তদান করবেন তাদের অভিনন্দন জানিয়ে বিচারপতি অরিন্দম লোধ এই অনুষ্ঠানের সাফল্য কামনা করলেন।
ত্রিপুরা অখণ্ড মণ্ডলী সংগঠনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি এক্ষুনি জানতে পারলাম 100 জন আমাদের ভক্ত এখানে রক্ত প্রদান করবেন এবং তার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। আমি রাজ্য সরকারকে অভিনন্দন জানাচ্ছি তাদের to extend their help to send the established persons, concerned persons from the establishment. আমাদের মণ্ডলী শ্রী শ্রী বাবামণি, শ্রী শ্রী মামুনি এবং শ্রী শ্রী দাদামণির আদর্শে চলে। আমরা শ্রী শ্রী বাবামণি যে চরিত্র গঠন আন্দোলনের ডাক দিয়েছিলেন, সেটাকে লক্ষ্য রেখে আমরা সমস্ত কাজে আমরা এগিয়ে এবং এই রক্তদান শিবিরও এই চরিত্র গঠন আন্দোলনের একটা পার্ট। আমি এটা একটা মহতি কাজ, যারা এখানে এগিয়ে এসেছেন রক্তদান করার জন্য, আমি তাদেরকে এবং মণ্ডলীর যারা আয়োজন, ধ্যানজ্যোতি দা আছেন, তপন দা আছেন, ধীরেন্দ্র দা আছেন, আমাদের দীপক দা আছেন, তারা যে সমস্ত যে সুন্দরভাবে আয়োজন করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এখানে এসছেন, এটা আরও প্রচার পাবে, মানুষ আরও এগিয়ে আসবে এবং আমাদের চরিত্র গঠন আন্দোলনের সাথে আমাদের পাশে দাঁড়াবে, এই আন্দোলনের একজন কর্মী হবেন। এই আশা রেখে আমি এই সুন্দর অনুষ্ঠানে সফলতা।
নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।